আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন লেজার ক্রিমটি, এটি সম্পর্কে আজকে আলোচনা করব। এই লেজার হোয়াইটেনিং ক্রিমের প্রধান কাজ হচ্ছে এই ক্রিম ত্বকের কালো দাগ অর্থাৎ ডার্ক স্পট দূর করে এবং ত্বকের রং, স্কিন টোন উন্নত করা। প্যাকেজের উপরে লেখা অনুযায়ী এটি একটি anti dark spot and skin correction cream. এর মূল লক্ষ্যগুলো হলো ত্বকের কালো দাগ, মেস্তা বা অন্য যে কোনো দাগ হালকা করা, ত্বকের রং উজ্জ্বল ও সমান ইভেন টোন করা, ত্বককে আরও বেশি উজ্জ্বল রেডিয়েন্ট দেখানো। কেন ব্যবহার করবেন এই ক্রিমটি? এক কথায় উজ্জ্বল ও দাগহীন ত্বক পাওয়ার জন্য। এটি ত্বকের যে সমস্যাগুলোর জন্য কাজ করে নিচে আলোচনা করি। প্রথমত, ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে প্রথমত। দ্বিতীয়ত, ত্বকের রুক্ষ ও শুষ্কভাব দূর করে, কারণ এই ক্রিমটি একটি হালকা ময়শ্চারাইজার হিসেবেও কাজ করে। তৃতীয়ত, ত্বককে মসৃণ করে একটি স্বাভাবিক সুন্দর লুক দেয়। এই ক্রিমটি ব্যবহার করার নিয়ম বলতেছি। এই ধরনের ক্রিম দিনে এক বা দুইবার পরিষ্কার মুখে ব্যবহার করতে হয়। প্রথমত আপনার মুখ ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিন। তারপর পরিমাণ মতো ক্রিম নিয়ে ত্বকের সব জায়গায় দাগ আছে সেখানে ভালোভাবে ম্যাসাজ করে লাগান। আপনি টানা দুই সপ্তাহ ব্যবহার করার পর এটির ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই ধরনের মুখের মেস্তার জন্য বা ডার্ক স্পটের জন্য আরও আমার কাছে আরও অনেক কোম্পানির ক্রিম আছে, আপনি চাইলে নিচে কমেন্ট করতে পারেন, আমি আপনার জন্য ওই ধরনের ক্রিম দিয়ে আরেকটি ভিডিও বানাবো। আশা করি আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং আমার চ্যানেলটি অবশ্যই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আশা করি ভালো থাকবেন।